প্রেমানন্দ মহারাজকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি, আমার বিয়ে হয়েছে এক বছর হল, কিন্তু আমার স্ত্রী ভুল অভ্যাসে জড়িয়ে পড়েছেন, যেমন মদ খাওয়া, সিগারেট খাওয়া, আমার সঙ্গে মারধর করা, বাবা মায়ের সঙ্গে দুর্ব্যবহার করা, আরও অন্যান্য খারাপ কার্যকলাপে যুক্ত হওয়া। আমাদের সম্পর্ক এখন ডিভোর্সের কিনারায় এসে পৌঁছেছে। এখন এই অবস্থায় আমার কি করা উচিত? তখন প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, আমাদের ভারতবর্ষের সংস্কৃতি হচ্ছে একবার বিবাহ হয়ে যাওয়ার পর সেই সম্পর্ক সারা জীবন রক্ষা করা। আর প্রত্যেক সংসারেই কিছু না কিছু সমস্যা হয়। তবে কখনো কখনো এমন ঘটনা ঘটে যেগুলো একেবারেই ক্ষমার যোগ্য নয়, যেমন স্বামী নিজের স্ত্রীকে ছেড়ে অন্য কোনো মেয়ের সাথে ফুর্তি করছে, অথবা স্ত্রী নিজের স্বামীকে ছেড়ে অন্য কোনো পরপুরুষের সাথে সময় কাটাচ্ছে, নেশা করছে। এগুলো একেবারেই ক্ষমাযোগ্য নয়। আমরা সবকিছুই ক্ষমা করে দিতে বলি, তবে যদি চরিত্র খারাপ হয়ে যায় তাহলে সেটা একেবারেই ক্ষমার যোগ্য নয়। আমরা সবসময় বলি কুসঙ্গ ত্যাগ করো, যদি তোমার স্ত্রী কুসঙ্গে যুক্ত থাকে তাহলে তাকেও ত্যাগ করো, না হলে জীবন বিপদের মধ্যে পড়ে যাবে, এটা একদম নিশ্চিত কথা। যারা খারাপ আচরণ করে তাদের তুমি ঠিক করতে পারবে না, তবে নিজেকে বাঁচাতে পারো। তোমার যদি নিজেকে বাঁচাতে হয় তাহলে সেই সঙ্গ ত্যাগ করতেই হবে। যদি তাদের থেকে সংশোধনের কোনো আশা না থাকে তাহলে সম্পর্ক বিচ্ছেদই একমাত্র ওষুধ, কিন্তু কখনো মারধর না, হিংসা না, ঝগড়া না। ছেলে হোক বা মেয়ে, দুজনেরই আচরণ ঠিক করা উচিত। আর একটা কথা, অনেক সময় হয় কি, আমাদের নিজেদের চরিত্র ঠিক নেই, কিন্তু আমরা চাই আমাদের যে স্বামী বা স্ত্রী হবে বা আছে তার চরিত্র যেন একদম সাধু বাবার মতন হয়। তাহলে এমনটা কখনোই সম্ভব নয়। এই অবস্থায় সবার প্রথম আমাদের নিজেদের চরিত্রকে আগে ঠিক করতে হবে এবং তারপর অন্যের চরিত্রকে ঠিক করার কথা ভাবতে হবে। তবেই দুইজনে মিলে একসাথে ভালোভাবে সংসার করতে পারবে। আর না হলে যেখানেই তোমাদের বিয়ে হোক না কেন, কোথাও তোমরা সুখ শান্তি পাবে না, সব জায়গায় সমস্যা তৈরি হবে। তখন প্রেমানন্দ মহারাজকে আরেকজন প্রশ্ন করছে, মহারাজ যে ডিভোর্সের ঘটনা প্রত্যেক দিন বেড়েই চলেছে, এই ধরনের ঘটনা আটকানোর কি কোনো উপায় আছে? তখন প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছে, অবশ্যই উপায় আছে। যদি ছেলে মেয়ে উভয়ই চরিত্রবান হয় তাহলে এই ধরনের ঘটনা আর ঘটবে না। আর ছেলে মেয়েদেরকে চরিত্রবান করাতে গেলে ছোট থেকেই তাদেরকে আধুনিক শিক্ষার পাশাপাশি শাস্ত্রের শিক্ষাও দিতে হবে। তাদেরকে শেখাতে হবে যতদিন না বিয়ে হচ্ছে ততদিন ব্রহ্মচর্য পালন করার জন্য, নেশা না করার জন্য, ব্যভিচার না করার জন্য। তাহলে এই ধরনের ঘটনা আস্তে আস্তে কমে যাবে। তো বন্ধুরা, প্রেমানন্দ মহারাজ আমাদেরকে এখানে এটাই বলতে চাইছে যে বিবাহিত জীবনে জীবনসঙ্গীর সব ভুল মেনে নেওয়া যেতে পারে, কিন্তু যদি সে চরিত্রহীন হয়ে পড়ে এবং বারবার নিষেধের পরও সে যদি নিজেকে শোধরানোর চেষ্টা না করে তাহলে ডিভোর্স দেওয়াই শ্রেয়। তবে হ্যাঁ, ডিভোর্স দেওয়ার আগে দেখতে হবে নিজের চরিত্র ঠিক আছে তো, কারণ নিজের চরিত্র ঠিক না থাকলে কখনো সুখ পাবে না। তাহলে আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় দেখতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। radhe radhe.